আর বন্ধুরা, twenty four hours job search চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে এসছি একদম লেটেস্ট আপডেট নিয়ে। বন্ধুরা, একুশে নভেম্বর আশাকর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিডিও অফিসে ফর্ম জমা দিতে হবে। বয়স এখানে থাকছে আঠেরো থেকে চল্লিশ বছর। মহিলারা এখানে আবেদন করতে পারবে এবং আবেদনের শেষ তারিখ থাকছে এগারোই December two thousand twenty five. চলো সম্পূর্ণ তথ্য তোমাদের ডিটেলস জানিয়ে দিচ্ছি। তার আগে twenty four hours job search চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, লাইক ও শেয়ার করতে ভুলো না। কর্মী নিয়োগের ফর্মটি তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা দেখো, এখানে একুশ এগারো দু হাজার পঁচিশে ফর্মটি বেরিয়েছে এবং ফর্ম জমা দেবার লাস্ট ডেট থাকছে এগারো বারো দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তোমাদের আবেদন করার জন্য এখানে ক্যান্ডিডেটকে জানানো হচ্ছে aggregated social health welfare application form for ASHA এবং তোমাদের ফার্স্টেই দেবে নাম, তারপরে তোমার বাবার নাম, তোমার রেসিডেন্সিয়াল প্রুফ।
তোমাদের পেস্ট করতে হবে recent passport size colour ছবি
অত্যন্ত নিখুঁতভাবে নির্ভুলভাবে নিজে ক্যাপিটাল লেটারে এখানে লেখা আছে দেখো, capital letters in own hand, নিজের হাতে ফর্মটি ফিল আপ করে জমা দেবে। প্রথমেই বলে রাখি, ফর্ম ফিল আপের আগে অবশ্যই এটি মাথায় রাখবে যে ব্ল্যাক অথবা ব্লু বল পয়েন্ট পেন তোমরা এখানে ইউজ করবে, কোনো রকম জেল কালি ইউজ করবে না। এখানে এলিজিবিলিটি থাকছে should be married women or divorced or widow women, should be resident of the same village ASHA service এরিয়ায় তুমি যেখানে থেকে সেখানেই তুমি লোকাল এরিয়া থেকে আবেদন করতে পারো। Should be within the age thirty to forty years as on one one two thousand five অনুযায়ী তোমার যদি চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকে তুমি এখানে আবেদন করতে পারবে এবং তোমাকে এখানে অবশ্যই মাধ্যমিক পাশ প্রার্থী হতে হবে। কি ডকুমেন্টস তোমাকে এখানে জমা দিতে হবে দেখো, অ্যাপ্লিকেশানের সাথে জেরক্স কপিগুলো অ্যাটেস্টেড করতে হবে এবং অ্যাটাচ করতে হবে। সেগুলো হলো তোমার রেসিডেন্সিয়াল প্রুফ, সেটা তুমি ভোটার আইডেন্টিটিও দিতে পারো, রেশন কার্ড দিতেও পারো, অরিজিনাল মার্কশিট দিতে হবে মাধ্যমিক অথবা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশানে। এছাড়া তোমার যদি এসসি এসটি সার্টিফিকেট থাকে সেটাও তুমি অ্যাপ্লাই করতে পারো এখানে, এবং experience certificate or caste or grade one two. এছাড়া তোমার যদি সিলেকশন ক্রাইটেরিয়াটা এখানে কি থাকছে দেখো, তোমাকে অবশ্যই ক্যান্ডিডেটকে মাধ্যমিক পাস এর নাম্বারের ভিত্তিতে এখানে নিয়োগ করা হবে এবং টেন পার্সেন্ট এখানে ওয়েটেজ, অর্থাৎ তুমি মাধ্যমিকে কত নাম্বার পেয়েছো তার ভিত্তিতে এখানে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে এবং তোমার এরিয়া যেন এখানকার নিয়োগ প্রক্রিয়ার লোকাল এরিয়ার মধ্যেই থাকে। কিভাবে অ্যাপ্লাই করবে দেখো, স্পিড পোস্ট অথবা রেজিস্টার্ড পোস্টে ড্রপ বক্সে ফেলে দেবে বিডিও অফিসে। এখানে ছকটি আছে application for the ASHA পোস্টের জন্য সেটি ভালো করে ফিল আপ করবে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশানের জায়গায় examination passed, year of passing এবং বোর্ড কাউন্সিল এগুলো ভালো করে ফিল আপ করবে। তোমার name of the candidate, father's name, husband name এবং age as on one one two thousand twenty five অনুযায়ী দেবে এবং ডেট অফ বার্থটি সঠিকভাবে লিখবে।
Mobile number, email I D নির্ভুলভাবে দেবে।
এবং এখানে যা যা আছে সেগুলোতে তুমি সহমত, I am whom hereby certified that Shrimati, এগুলোতে ভালো করে সিগনেচার করে নতুন চাকরির খবর নিয়ে।
আগামী দিনে আসছি আরও নতুন।
বন্ধুরা, twenty four hours job search চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, লাইক ও শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।